কোনো ব্যক্তি যদি ভালো কিছু করে, আপনি ভাবেন সে খুব মেধাবী। মূলত সে প্রচুর পরিমাণে অধ্যয়ন করেছে, সে ভালো ভালো কাজের চর্চা করেছে, সে অলসতা করেনি, তাই সে সফলতা অর্জন করেছে। কোনো ব্যক্তি যদি ভালো কিছু করতে না পারে, আপনি ভাবেন সে হয়তো মেধাবী নয়। কথাটি কিন্তু সত্য নয়। সে মেধাবী ঠিকই, তবে সে অলস। এই অলসতার জন্য সে ভালো ভালো কাজের চর্চা করতে পারে না এবং প্রচুর পরিমাণে অধ্যয়ন করতে পারে না, তাই সে ভালো কিছুই করতে পারে না। আপনি যদি সবসময় একটি ছুরিকে ধারান, দেখবেন ছুরিটি অনেক বেশি ধারালো হয়ে গেছে। আর আপনি যদি সবসময় আপনার ব্রেনকে ভালো ভালো কাজ দেখান, ভালো ভালো কাজ করান এবং প্রচুর পরিমাণে অধ্যয়ন করেন, দেখবেন আপনার ব্রেনও মেধাবী হয়ে গেছে এবং আপনিও সফলতা অর্জন করতে পারবেন।